কবি উৎপল কুমার ধারার কবিতা আঁকার ছেলে স্বপ্ন আঁকে। আঁকার ছেলে স্বপ্ন আঁকে পঁচিশে বৈশাখ। ওপাশ থেকে যাচ্ছে শোনা কোপাই নদীর ডাক। রোদ ছড়ানো রঙের তুলি তাই বুঝি তৎপর। এবার হবে আনন্দ লুট, একটু সবুর কর, অপেক্ষা কর। আঁকার ছেলে আঁকবে ওরে আঁকবে, পঁচিশে রবির গানের ছন্দগুলো মাখবে। আঁকার খাতায় মনের মতো রঙগুলো সব ভরবে। খুশির রঙে ঠিক জানে ঠিক রবির মূর্তি গড়বে। কৃষ্ণচূড়া অশ্বত্থ বকুল সবাই যে গান গায়, বাউল ছেলে আখড়া বাঁধে মাঠের কিনারায়। ছাতিম তলার বাঁধ ভাঙা মন তাই করে ছটফট। একটু দাঁড়া, আঁকার ছেলে আঁকবে রবির পট। আকাশ বাতাস যেথায় মাতায় গীতাঞ্জলির গান, আন ডেকে আন সবাইকে আজ সেইখানে রাখ কান। রাঙামাটির পথ চেয়ে ওই রবির গানের সুর, যেথায় গানের ঝর্ণা ঝরায় আলোর সমুদ্র। শান্তিনিকেতনের প্রদীপ জ্বলছে তো ধিক ধিক, রবির আলোর পরম পরশ সবাই মেখে নিক। জোড়াসাঁকোয় জ্বলছে রেধু, বাজছে সুরের শাঁখ। আঁকার ছেলে স্বপ্ন আঁকে পঁচিশে বৈশাখ।